ওই চোখের পানি আমি আল্লাহ কুদরতি হাত বাড়াইয়া আমি আল্লাহ মটকার ভিতরে জমা রেখেছি। ওগো নবীজি নেন, এই মটকাটা আপনি খোলেন, পোটলাটা আপনি খোলেন, এইটার ভিতরে আপনার উম্মতের চোখের পানি আছে। এই পানি দিয়ে আপনি জাহান্নামের আগুন বন্ধ করিয়া নিবাইয়া দিয়া এই উম্মতগুলোকে আপনার সঙ্গে জান্নাতে নিয়ে যান। আবার মুসলমান বাবাজিরা রে, হযরতে ফাতেমা ঘরের ভিতরে হাউমাউ, রে বেলাল, যাও যাও চাবুকটা নিয়ে যাও। আমার নবীর হাত মুবারকের মধ্যে আইনা চাবুক দিলে আমার নবী ডাক দিয়া কয়, আসরে ও কাশা, ও কাশা কাতার ফাঁক কইরা কইরা সামনে আসা শুরু করে দিছে। আর আল্লাহর নবীর সাহাবীরা কান্দিয়ার বলে, ও কাশা রে, আমার নবীর চেহারার দিকে তাকাইয়া কি তোর একটু মায়া লাগে না রে? তোর কি একটু দরদ হয় না রে ও কাশা? নবীরে কেমনে চাবুক মারবি? আমার যুবক ভাইরা রে, রে আমার বাবা জিরা রে, আমার আল্লাহ নবীর সাহাবী ও কাশা কাতার ভেদ কইরা নবীর সামনে এসে দাঁড়ায় গেছে। নবীজির হাত থেকে চাবুকটা হাতে নিয়ে নিলেন। চাবুকটা হাতের মধ্যে নিয়ে আমার নবীকে ডাক দিয়া কয়, নবী গো, আপনি যখন আমার পিঠের মধ্যে আঘাত দিয়েছিলেন ওই মুহূর্তে আমার পিঠের মধ্যে কোনো কাপড় ছিল না গো নবীজি। আপনি এখন জামাটা সরায়া নেন, পিঠটা খালি করে দেন, সাহাবীদের সামনে আমি একটা চাবুক মাইরা দেই। আমার নবী ডাক দিয়া কয়, ও কাসারে দাঁড়া, প্রতিশোধ মাফ না করে আমি কবরে যাইতে চাই না রে। মুহূর্তের মধ্যে আমার বাবাজিরা রে, নবীজি জামাটা টান দিয়া সরায়া দিলে সবগুলো সাহাবী গইরে গইরে কান্না শুরু করে দিছে। চোখের পানি দিয়া মনে হয় যেন জোয়ারের মতন পানি বাসা শুরু হয়ে গেছে। আমার যুবক বন্ধুরা রে, হযরতে উকাশা নবীর সামনে গিয়ে দাঁড়ায়া, আমার নবীর পিছনে গিয়ে দাঁড়াইয়া, আমার নবীজির দুই কাঁধের মাঝখানে খতমে নবুয়াতের সিল লাগানো ছিল, খতমে নবুয়াতের মোহর লাগানো ছিল। হযরতে উকাশা হাতের চাবুকটা ফালাইয়া দিয়া পিছন দিক দিয়া জড়াইয়া ধইরা ওই খতমে নবুয়াতের মোহরের মধ্যে চুমা খাওয়া শুরু করে দিলেন।